কৃষ্ণ গহ্বর থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ কখনো মুক্তি পেত না। দ্বিতীয় স্বাধীনতা অর্জনের এক মাস পূর্তির এই মহালগ্নে আমরা আরও শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই বিগত 15 বছর ধরে ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে অকাতরে প্রাণ বিসর্জন দেওয়া বীরদের, গুম, খুন আর জেল জুলুমের শিকার হওয়া অগণিত গণতন্ত্রকামী মানুষের, হাসিনা দুঃশাসনের, প্লিজ প্লিজ আপনারা একটু একটু
সাইলেন্ট।
হাসিনা দুঃশাসনের বিরুদ্ধে অবিরাম আপোষহীন লড়াইয়ের vanguard mother of democracy Begum Khaleda জিয়ার অপরিসীম ত্যাগ আর শির উঁচু করা সাহসের অকুণ্ঠ প্রশংসা করছি। আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের সাবেক আহ্বায়ক দৈনিক আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানকে, যার ফেসিবাদ ও দুর্নীতি বিরুদ্ধে সাহসী লড়াই দেশবাসীকে নতুন রেনেসাঁয় উদ্বুদ্ধ করেছিল। প্রিয় গণমাধ্যম কর্মীবৃন্দ, mother of hypocrisy Sheikh Hasina বিগত 15 বছর ধরে মানবাধিকারের ভোটাধিকার হরণের মাধ্যমে জগদ্দল পাথরের মতো জাতির ঘাড়ে চেপে পড়েছিল। তার সরকার mega project, mega corruption আর মেগা মানি লন্ডারিং এর মাধ্যমে দেশ ও অর্থনীতিকে এক দুর্যোগপূর্ণ অবস্থায় নিয়ে গেছে। গণতন্ত্র আর মানবাধিকারকে নির্বাসনে পাঠিয়ে উন্নয়ন আর মুজিববাদের বড়ি গেলানোকে স্বাধীনতা প্রিয় দেশবাসী কারাগারের শিকলবন্দি মানুষজনকে বিনামূল্যে সস্তা খাবার দিয়ে কোনো মতে বাঁচিয়ে রাখার অপকৌশল হিসেবে দেখেছে। শেখ হাসিনা 15 বছরের শাসনকাল, হাসিনার 15 বছরের শাসনকাল পৃথিবীর অন্যতম নিকৃষ্ট ফেসিবাদী রেজিমের কুখ্যাতি অর্জন করেছে। শিক্ষক, আইনজীবী, বুদ্ধিজীবী, সাংবাদিক, প্রকৌশলী, চিকিৎসক, আলেম ওলামা সহ কোনো শ্রেণী পেশার মানুষই তার অপমান আর নির্যাতনের হাত থেকে রেহাই পাননি। হাসিনা ও তার সামরিক বেসামরিক সাঙ্গপাঙ্গদের সৃষ্ট আয়নাঘর এখন মানবতার হন্তারক সেল, হিউম্যানিটি কিলিং সেল হিসেবে কুখ্যাতি পেয়েছে। আয়নাঘরে পরিচালিত নিষ্ঠুরতার বর্ণনা হিটলারের গ্যাস চেম্বার আর গেস্টাপো বাহিনীর নির্মমতাকে হার মানিয়েছে। ফেসিবাদী হাসিনার পতন পরবর্তী সাময়িক বিশৃঙ্খল পরিস্থিতিকে কাজে লাগিয়ে দেশি বিদেশি রাষ্ট্রঘাতী এজেন্টরা বিপ্লবের অর্জন নস্যাৎ করার জন্য একের পর এক ষড়যন্ত্রের জাল পেতে চলছে। কখনো সংখ্যালঘু, কখনো জুডিশিয়াল কু, কখনো আনসার হট্টগোল, প্রতিবেশী ভারত কর্তৃক বিনা নোটিশে পানি ছেড়ে দিয়ে প্রলয়ঙ্কারী বন্যা, কখনো উত্তর পাড়ায় গন্ডগোলের গুজব ছড়ানো, সর্বশেষ শিল্পাঞ্চলে বহিরাগত দিয়ে শ্রমিক অসন্তোষ ও রপ্তানিমুখী কারখানায় ধ্বংসাত্মক কার্যকলাপ চালানোর মাধ্যমে তথাকথিত প্রতি বিপ্লবের দুঃস্বপ্ন দেখছে। আমরা পেশাজীবীরা সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের সঙ্গে শুধু ফেসিবাদী, শুধু বিপ্লবী ছাত্র সমাজ নয়, পুরো দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তি আর সর্বস্তরের জনগণ তাদের হৃদয় নিংড়ানো সমর্থনে ঐক্যবদ্ধ। পতিত ফেসিবাদের পুনরুত্থান এবং পুনর্বাসনের যে কোনো উদ্যত দেশবাসী প্রয়োজনে পুনর্বার মরণপণ লড়াইয়ের মাধ্যমে পরাজিত করবেই।
জুলাই আগস্টের মহাবিপ্লবের টর্নেডোতে ছত্রখান হয়েছে হাসিনার স্বৈরাচারের তাসের ঘর। কোমলমতি ছাত্রছাত্রীদের মরণঘাতী মারণাস্ত্রের সামনে নিরস্ত্র অবস্থায় বুক পেতে গৌরবময় মৃত্যু আলিঙ্গনের বীরত্বগাথা সমসাময়িক বিশ্ব ইতিহাসে বিরল। এমন অমিততার সাহস আর দেশপ্রেম থেকে সংগঠিত বিপ্লব 1971-এর পর বাংলাদেশ ও তার মানুষের সামনে পুনরায় এনে দিয়েছে মুক্তির মহাসোপান। বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, ফেসিবাদ মুক্ত একটি মানবিক সমাজ ও রাষ্ট্র কায়েমের শহীদি স্বপ্ন বাকি মানুষের আকাঙ্ক্ষাকে জোরদার করেছে। এই স্বপ্ন আকাঙ্ক্ষার আলোকে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ চট্টগ্রাম শাখা থেকে নিম্নোক্ত প্রস্তাবনাসমূহ জাতির সামনে হাজির করছি। 1, বিভিন্ন পেশার বিশেষজ্ঞ ব্যক্তি ও বিদগ্ধজনদের সমন্বয়ে একটি জাতীয় সংস্কার কমিশন গঠন করে তার সুপারিশমালার আলোকে সংবিধান, বিচার বিভাগ, প্রশাসন সহ সর্বস্তরে একটি মৌলিক সংস্কারের পদক্ষেপ গ্রহণ। 2, বিগত 15 বছর ধরে গুম খুনে জড়িতদের এবং সর্বশেষ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে মানবতাবিরোধী গণহত্যার পরিকল্পনাকারী, আদেশদাতা ও হত্যায় প্রত্যক্ষভাবে জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনা। 3, প্রশাসন, বিচার বিভাগ, সংবাদ মাধ্যম সহ রাষ্ট্র আর তার সহযোগী অর্গানসমূহে 15 বছর ধরে ফেসিবাদ কায়েম আর দুর্নীতির হোতাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করে বিগত দিনে জেল জুলুম আর চাকরিচ্যুতির কারণে অমানবিক পরিস্থিতির শিকার ব্যক্তিবর্গকে সসম্মানে পুনর্বহাল ও ক্ষতিপূরণ প্রদান। কারণ আমরা মনে করি, গত 15 বছর ধরে হাসিনা দুঃশাসনের বিরুদ্ধে সংগ্রামের সৃষ্ট পটভূমিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরিচালিত কোটা সংস্কার থেকে এক দফা আন্দোলনের শক্তি সঞ্চার আর অগণিত জনতার সমর্থন পেয়েছে। তাই পূর্বাপরে সম্পূরক লড়াইয়ের ত্যাগ স্বীকার যারা করেছেন, তাদেরও সমানভাবে মূল্যায়ন করা উচিত। 4, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ পরিবারের অর্থনৈতিক দায়িত্বভার রাষ্ট্রের কর্তৃত্বে আনয়ন, আহত পঙ্গুত্ব বরণকারীদের উন্নত চিকিৎসা ও ক্ষতিপূরণের ব্যবস্থা গ্রহণ। 5 নম্বর, ব্যাংক খাতে লুটপাট আর লক্ষ কোটি টাকা পাচারকারী রাজনীতিবিদ, আমলা আর হাসিনার সহযোগী ব্যবসায়ী কর্পোরেট হাউসগুলোর কর্ণধারদের শাস্তি নিশ্চিত, সম্পদ বাজেয়াপ্ত, পাচারকৃত টাকা ফেরত আনার জন্য দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ। 6 নম্বর, দুঃশাসনের দুর্গ হিসেবে কুখ্যাত গণভবনকে জুলাই ছাত্র গণঅভ্যুত্থানের স্মৃতি জাদুঘর হিসেবে প্রতিষ্ঠার সরকারি সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাচ্ছি। একই সাথে ছাত্র গণঅভ্যুত্থানকে কেন্দ্র করে প্রদর্শিত বীরত্বগাথা, পটভূমি, ভালোবাসা ও নিষ্ঠুরতা, স্লোগান, গ্রাফিতি, আন্দোলনের সঞ্জীবনী শক্তি হিসেবে ব্যবহৃত স্লোগান, সঙ্গীত, ছাত্রী মহিলাদের সাহসী উচ্চারণ আর অংশগ্রহণ সবকিছুকে উপযোগ্য করে ডকুমেন্টারি, নাটক, সিনেমা, গান সহ গবেষণাধর্মী প্রকাশনায় রাষ্ট্রের পৃষ্ঠপোষকতা প্রদান।
7, দুর্নীতি আর লুটপাটের প্রোটেকশন আমব্রেলা হিসেবে খ্যাত কর্পোরেট মিডিয়া হাউস ভেঙে দিয়ে এক মালিক এক গণমাধ্যম নীতিমালা প্রণয়ন সহ গণমাধ্যমের সার্বিক পেশাদারিত্ব, গণতন্ত্রের সংস্কারের উদ্যোগ গ্রহণ। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের বক্তব্য শোনার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি ও আজকের অনুষ্ঠানের সংবাদ যথাযথ গুরুত্ব সহকারে প্রকাশের জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদান্তে জাহিদুল করিম কচি, আহ্বায়ক, বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ, চট্টগ্রাম। এখানে যারা, আমি মোহাম্মদ শাহনওয়াজ, পেশাজীবী সাংবাদিক পরিষদ, সম্মিলিত পেশাজীবী পরিষদের একজন সদস্য, সভাপতি মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন। অন্যান্য পেশাজীবী নেতৃবৃন্দের মধ্যে যারা উপস্থিত আছেন, কচি ভাই ইতিমধ্যেই তাদের পরিচয়। আপনাদের কোনো কোয়েশ্চেন অথবা প্রস্তাবনা থাকলে, কোনো পরামর্শ থাকলে আপনারা কোয়েশ্চেন করতে পারেন। আমাদের নেতৃবৃন্দ আছেন, তারাই সংশ্লিষ্ট খাতে যারা বিশেষজ্ঞ, যারা যদি জড়িত, তারাই ওই প্রশ্নের আনসার করবে। ধন্যবাদ সবাইকে।
শাহনাজ ভাই, আমি একটু করে দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি। 15 বছর আমরা সাংবাদিকরা অনেক রকম কথা বলতে পারি না। আজকে অনেক গণমাধ্যম কর্মী এখানে এসেছেন। এই যে লুটপাটকারী বা এই ব্যাপারটিতে আপনার কোনো তালিকা করে চট্টগ্রামে যারা এই ধরনের অন্যায় করেছেন তালিকা করেছেন কিনা, বা আপনাদের পক্ষ থেকে কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা?
ভাই, মাইক্রোফোনগুলো দিয়ে দেন।
যারা লুটপাট করেছে আমরা চাই, যারা অতীতে লুটপাট করেছে এবং দেশের সম্পদ লুট করে নিয়ে গেছে, আমরা তাদের বিচার চাই এবং বিশেষ আদালত সৃষ্টি করে তাদের আমরা বিচার দাবি করছি।
মাইক্রোফোনগুলো দিয়ে দেন।
এবং আমরা এটাও বলতে পারি, সাম্প্রতিককালে আবার কিন্তু কেউ কেউ লুটপাটের সাথে জড়িত হয়েছে, আমরা তাদের বিরুদ্ধে সোচ্চার। আমরা বলবো কম্বিং অপারেশন মধ্যে তাদেরকেও গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি, সে যেই দলেরই হোক। এটাই হচ্ছে আমাদের বক্তব্য। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকে সংক্ষিপ্ত বক্তব্য আমাদের চট্টগ্রাম আইনজীবী সমিতির সম্মানিত সভাপতি, নির্বাচিত সভাপতি অ্যাডভোকেট নাজিমুদ্দিন। সংক্ষিপ্ত সবাই এক মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমাদের সম্মিলিত পেশাজীবী পরিষদ পক্ষ থেকে, চট্টগ্রামের পক্ষ থেকে আমরা একটা লিখিত বক্তব্য আপনাদের সামনে দিয়েছি। আমাদের সম্পূর্ণ বক্তব্য এখানে এসেছে। সেই বক্তব্যের মধ্যে আমরা আমাদের কিছু সুপারিশ শেষের দিকে আমরা উল্লেখ করেছি। আমি সুপারিশের পরিপূর্ণতার লক্ষ্যে আমাদের 4 নম্বর যেটা সুপারিশ রয়েছে, সেখানে একটা জিনিস আমাদের আরেকটু জোরালো দাবি থাকবে যে বৈষম্য বিরোধী আন্দোলনে যেসব ছাত্র এবং জনতা আহত এবং নিহত হয়েছে, যাদের অবদানে আজকে বাংলাদেশে একটা সুষ্ঠু পরিবেশ সৃষ্টি হয়েছে এবং আমরা কথা বলার সুযোগ পেয়েছি, আজকে আমরা নির্ভয়ে ঘুম যেতে পারছি। একসময় আমরা ঘুমাতে পারতাম না, সেটা সাংবাদিক বলেন, ডাক্তার বলেন, আইনজীবী বলেন, রাজনৈতিক কর্মী বলেন, সবাই জিম্মি ছিলাম। যাদের অবদানে এই সফল আন্দোলন সম্পন্ন হয়েছে, এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতা যারা আহত নিহত হয়েছে, আমরা আজকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সরকারের কাছে, যেটা অস্থায়ী সরকার, যেটা আমাদের কাঙ্ক্ষিত সরকার, আজকের এই লিখিত বক্তব্যে তাদেরকে আমরা স্বাগত জানিয়েছি, অভিনন্দন জানিয়েছি। তাদের কাছে আমাদের দাবি থাকবে, যেভাবে যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, রাষ্ট্রীয়ভাবে তাদের যেন একটা ভাতার ব্যবস্থা, তারা যেন তাদের পরিবারের দুঃসহ অবস্থা এটা যেন করা হয়। আজকের সভা থেকে আমরা সেটা আপনাদের মাধ্যমে আমরা অবগত করতে চাই। আরেকটা বিষয় হচ্ছে বিচার বিভাগ। আমি যেহেতু আইনজীবী, আইনজীবী সমিতির সভাপতি, আমরা বলতে চাই বিগত 16 বছর বাংলাদেশের বিচারককে দিয়ে জয় বাংলা স্লোগান দেওয়া হয়েছে, বাংলাদেশের বিচার বিভাগকে রাজনীতিকরণ করা হয়েছে, বিচারকদের মিছিল ব্যানার নিয়ে আওয়ামী লীগ সরকারের পক্ষে মিছিল করানো হয়েছে। এটা বিচার বিভাগের জন্য দুঃখজনক ঘটনা। আমরা 1971 সালে দেশ স্বাধীন হওয়ার পর থেকে এই বিগত 2009 সালের আগ পর্যন্ত কোনো সময় আমরা দেখি নাই বিচার বিভাগকে দলীয়করণ করতে। এবার সর্বনিম্নভাবে বিচারককে এইভাবে ব্যবহার করা হয়েছে। আজকের এই সাংবাদিক সম্মেলনে বিচার বিভাগের কথা এসেছে। আমরা বিচার বিভাগ সংস্কার করা দরকার। ইতিমধ্যে উচ্চ পর্যায়ে সংস্কার সম্পন্ন হয়েছে, প্রধান বিচারপতি থেকে শুরু করে অনেকেই পদত্যাগ করেছেন। আমরা আশা করব স্বাধীন একটি বিচার ব্যবস্থা মানুষের হোক, যে মানুষ হোক, সেই দলেরই হোক, যে মতেরই হোক, সে যেন আদালতে গিয়ে একটা ন্যায় বিচার পায়। আমি সেই বিচার বিভাগকে আরও স্বাধীন করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। সরকার এই বিষয়ে দ্রুত সংস্কার করে সাধারণ মানুষ যেন বিচার পায় এবং সর্বক্ষেত্রে যেন একটা সংস্কার করা হয়, মানুষের সাম্য ন্যায়ের যে বিচার যেখানে হোক, সাংবাদিক হোক, ডাক্তার হোক, আইনজীবী হোক, যেন ন্যায় বিচার পায়, সেই ব্যবস্থা যেন বর্তমান সরকার করবেন। সবাইকে ধন্যবাদ।
এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, জাতীয়তাবাদী শিক্ষক পরিষদের অন্যতম নেতা জনাব অধ্যাপক নসরুল কাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সাংবাদিক বৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আসলে আপনারা আমাদের এই বক্তব্যের মাঝখানে সবগুলো কথা এসে গেছে। এরপর আমাদের নাদিম সাহেব অনেক মূল্যবান বক্তব্য রেখেছেন। আমি শুধু বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাপট থেকে বলতে চাই, শিক্ষা ব্যবস্থা ভেঙে গেছে, ভেঙে পড়েছে, এখানে কিছুই না, দুর্নীতিতে এটা ছেয়ে গেছে। নিয়োগ বাণিজ্য হয় এখানে, দুর্নীতি হয় এখানে, ছাত্র ভর্তির ক্ষেত্রে, সিট নিয়োগের ক্ষেত্রে, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, শিক্ষকদের প্রমোশনের ক্ষেত্রে এখানেও দুর্নীতি হয়, এখানে টাকা পয়সার ছড়াছড়ি। আমরা এগুলো থেকে মুক্তি পেতে চাই, আমরা জাতিকে এ থেকে মুক্তি দিতে চাই। এই শিক্ষা ব্যবস্থাকে শিক্ষা থেকে আমরা সন্ত্রাস মুক্ত করতে চাই, আমরা দুর্নীতি মুক্ত করতে চাই। এবং আমি আপনাদের মধ্যে অনুরোধ জানাবো, যারা এই 17-18 বছর যারা আন্দোলন সংগ্রামী ছিল, তাদেরকে যেন এই বর্তমান সরকার, এই যে ইন্টারিম গভর্নমেন্ট, তাদেরকে যেন যথাযথ মূল্যায়ন করে। এবং আমি আপনাদের মধ্যে সেই সংবাদ আপনার ইন্টারিম গভর্নমেন্টকে পৌঁছে দিতে চাই। ধন্যবাদ সবাইকে।
এখন আমাদের সাহেব চট্টগ্রাম বিভাগীয় আইবের সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার জানে আলম সেলিম।
পেশাজীবী পরিষদ আজকে যে সংবাদ সম্মেলন যেটা উপস্থাপন করেছেন, এটার সাথে আমরা সবাই একমত। দুঃখের বিষয়, বাংলাদেশের সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে প্রকৌশল ক্ষেত্রে। প্রকৌশল ক্ষেত্রে সব জায়গায় দুর্নীতি হয়েছে। তবে এটা আমরা কোনো কোনো জায়গায়, সব জায়গায় আমরা দেখতেছি কোন জায়গায় হচ্ছে, যেটা বিশেষ করে যেটা লক্ষণীয় যে আপনাদের যে মিডিয়া সেক্টর, প্রকৌশল ক্ষেত্রে আপনাদের সহযোগিতা কামনা করছি। কারণ অনেক জায়গায় আমরা রিপোর্ট পাচ্ছি যে প্রকৌশল খাতে, যেমন চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের একটা প্রজেক্ট 800 কোটি থেকে 2500 কোটি হয়েছে, আর একটা 2500 কোটি থেকে 5200 কোটি টাকা হয়েছে। এবং এই যে মিডিয়া ওইখানে এটার ব্যাপারে লিখতে যায়, কিন্তু মিডিয়া কন্ট্রোল হয়ে যায়। আপনাদেরকে অনুরোধ করব যে দুর্নীতির মেগা মেগা যে প্রজেক্টগুলো আছে, আপনারা মিডিয়া যাতে কন্ট্রোল না হয়। এখন মিডিয়া ওদের কন্ট্রোলে ছিল, আস্তে আস্তে আমাদের যে কন্ট্রোল আছে, আবার ওয়াসাতে সেম জিনিস, 500 কোটি টাকার প্রজেক্ট 5000 কোটি, 2500 কোটি এইভাবে হয়েছে। কিন্তু আপনারা কন্ট্রোল যাতে না হন, এই সরকারকে সহযোগিতা করে নিয়ে আসা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
এখন আপনাদের সামনে বক্তব্য দেবেন ড্যাবের চট্টগ্রামের অন্যতম নেতা এবং সভাপতি, আমাদের প্রিয় সবাই ডাক্তার সমাজের কাছে অত্যন্ত প্রিয় ডক্টর আব্বাস।
সালামু আলাইকুম। আমি চিকিৎসক হিসেবে স্বাস্থ্য ব্যবস্থার কথা একটু বলতে চাই। গত প্রায় 16-17 বছর ধরে স্বাস্থ্য খাতে যে পরিমাণ লুটপাট দুর্নীতি হয়েছে এবং যারা করেছে তারা এখনো পর্যন্ত সেই পদগুলোতে বহাল তবিয়তে আছে। আপনারা চট্টগ্রাম মেডিকেল কলেজে গেলে দেখতে পাবেন সেখানে সাইনবোর্ডগুলো এখনো বহাল তবিয়তে আছে, তারা যথা জায়গায় আছে। কিন্তু এই লোকগুলোর মাধ্যমে শত হাজার কোটি টাকা, আমি শুধু একটা উদাহরণ দিই, আপনারা যে স্ট্যান্ড লাগানোর জন্য এনজিওগ্রাম করার পরে যাদের বুকে ব্লক থাকে তাদের স্ট্যান্ড লাগানো হয়, এই রিং লেগে, যেটা বাংলায় আমরা সাধারণ ভাষায় বলি যে রিং, সেই রিং লাগানোর জন্য যে স্ট্যান্ডগুলো বাইরে থেকে আনা হয় সেটা শুধুমাত্র একটা দুটো কোম্পানি, এবং সেগুলো নিতেও তাদের একজন প্রতিনিধির সিগনেচারের মাধ্যমে সেটা নিতে হয়। তাহলে কি পরিমাণ অর্থ গরিব মানুষের কাছ থেকে তারা শুষে নিয়েছে চট্টগ্রাম মেডিকেলের মতো সরকারি জায়গায়। আমি অন্য কথা বাদ দিলাম, শুধু সরকারি মেডিকেল কলেজে এই অপরাধগুলো আমি আশা করব আপনারা সাংবাদিক ভাইয়েরা এগুলো তুলে ধরবেন, সামনে নিয়ে আসবেন, যাতে যারা এই সমস্ত অপরাধের সাথে জড়িত ছিল তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। সবাইকে ধন্যবাদ।
আমাদের এক মিনিট শুভেচ্ছা বক্তব্য দেবেন এই ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান, সাধারণ সম্পাদক আতিকুজ্জামান।
আমি এই সম্মেলনের মাধ্যমে একটাই
খুনি হাসিনার বিচারটা আমাদেরকে নিশ্চিত করার জন্য যারা সহযোগী ছিলেন 15 বছর বিভিন্ন সেক্টরে, ওদেরও বিচারের আওতায় আনার জন্য আমি এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদের কাছে।
এখন সংক্ষিপ্ত বক্তব্য জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হাসান আলী।
আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমরা প্রত্যেকটা সেক্টর সম্পর্কে আপনারা শুনেছেন, তো সবচেয়ে বেশি বড় দায়িত্ব যেটা সেটা হলো আপনাদের। প্রত্যেকটা মানুষের, 20 কোটি মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্বটা আপনাদের। আপনারা আশা করি সেই দায়িত্বটা যথাযথভাবে আপনাদের পালন করবেন, সেটাই আপনাদের চাওয়া। ধন্যবাদ।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন যিনি 18 বছর এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে ফেসবুক অত্যন্ত অনিষ্ট ছিলেন, আমাদের প্রিয় ডাক্তার হারুন। ডাক্তার হারুন ভাই বিশেষ বক্তব্য।
ধন্যবাদ ভাই। আজকের বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ চট্টগ্রাম শাখার পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন। আমার শুধু একটাই বক্তব্য, আপনারা হচ্ছেন, আমরা যে যত কথাই বলি সেটা জনগণের কাছে পৌঁছে দেওয়ার যে মাধ্যম সেটা হচ্ছে আপনারা। আপনারা যদি প্রত্যেক জায়গায় প্রত্যেক সেক্টরে গিয়ে সত্যি জিনিসটা বের করে আনে জনগণের কাছে প্রকাশ করেন, সেটাই হবে সবচেয়ে বড় প্রতিবাদ, সবচেয়ে বড় বিচার, এবং সেখান থেকেই সব জিনিসগুলো বেরিয়ে আসে। আমাদের যে ভাই ডক্টর আব্বাস, আমি যেহেতু ডাক্তার, আমি মেডিকেল কলেজের কথা বলি, আপনারা যদি এক একদিন এক একটা ওয়ার্ডে এক একটা ডিপার্টমেন্টে গিয়ে এক একটা ওয়ার্ডের এক একটা ডিপার্টমেন্টের পিকচার যদি আপনারা বাইরে নিয়ে আসেন, তাহলে সেখানে যে করাপশনগুলো হচ্ছে, যে দুর্নীতিগুলো হচ্ছে, যে অনিয়মগুলো হচ্ছে, যেখানে মানুষের হয়রানি হচ্ছে, অর্থনৈতিক কেলেঙ্কারিগুলো হচ্ছে, সেগুলো বেরিয়ে আসবে। সেটা হলো একটা। আর আরেকটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত, সেটা হচ্ছে এই যে আন্দোলন,
হ্যাঁ, কেউ যাবে না, কেউ যাবে না।
আপনারা যারা একটু লাঞ্চ করে যাবেন, আপনাদের লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে, কেউ যাবেন না প্লিজ।
জুলাইয়ের যে গণজাগরণ এবং যে আমাদের যে বিপ্লব, এই বিপ্লবের যে প্রধান যেখান থেকে টার্নিং পয়েন্টটা ছিল, আপনারা জানেন সেটা তিন চারটা টার্নিং পয়েন্ট ছিল। একটা টার্নিং পয়েন্ট ছিল আমাদের পতিত স্বৈরাচারী প্রধানমন্ত্রীর বক্তৃতা, একটা ছিল আমাদের প্রিয় সাধারণ সম্পাদকের বক্তৃতা, এরপরে এগুলো এক একটা কিন্তু ফুয়েলিং করছে আন্দোলনকে। এবং সবচেয়ে বেশি টার্নিং পয়েন্টটা ছিল আবু সাইদের মৃত্যুটা। সেই মৃত্যু থেকেই প্রত্যেকটা আন্দোলনকারীর মনের মধ্যে যে মনোবল এসছে, প্রত্যেকে ট্যাঙ্কের সামনে চলে যাচ্ছে, এপিসির সামনে চলে যাচ্ছে, পুলিশ সামনে চলে যাচ্ছে, এই সাহসটা, এটা হচ্ছে ব্যাপার। এই সেজন্য এই আন্দোলনের মধ্যে যারা আত্মাহুতি দিয়েছে তাদের নামে একটা রেভলিউশন স্কোয়ার বাংলাদেশে হোক, যেটাকে আমরা বলবো বিপ্লব স্কোয়ার, সেখানে যারা মৃত্যুবরণ করেছে, যারা এখন নিখোঁজ আছে, তাদের নামটা থাকবে এবং সেখানে একটা মিনি জাদুঘরের মতো থাকবে। এবং এই আন্দোলনের ইতিহাসটা এগুলো পৃথিবীর সব দেশে আছে, ফ্রান্সে আছে, বুলগেরিয়াতে আছে, জার্মানিতে আছে, আমেরিকাতে আছে, রাশিয়াতে আছে, স্কোয়ার আমরা জানি সবাই। সেরকম একটা রেভলিউশন স্কোয়ার যেন হয় সেটার ব্যাপারেও আপনারা লিখতে পারেন। এটাই বলে আমি আমার
আমাদের অনুষ্ঠান প্রায় শেষের পথে। এখন এক মিনিট বক্তব্য, ইঞ্জিনিয়ার সুমন হিসেবে এক মিনিট বক্তব্য দিয়ে দেন, এক সেকেন্ডের মধ্যে শেষ করে দেন। তারপর রোটারিয়ান জসিম সাহেব শুভেচ্ছা দিয়ে শেষ করে দেন।
হায়েনা শেষ, শেষ হায়েনা পালিয়েছে, কিন্তু দেশটাকে ক্ষতবিক্ষত করে গেছে। আমরা যারা দেশপ্রেমিক জনগণ আছি, আমাদের এখন কর্তব্য দেশটাকে গড়ে তোলা। আমি